সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে আজকে আপনাদের সাথে আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি মূলা ভাজি কিভাবে করতে হয়। যারা মূলা ভাজি খেতে চান না মূলার গন্ধের জন্য, তাদের জন্য আজকের রেসিপি। তো মূলা থেকে কিভাবে গন্ধ ছাড়াতে হয় সেই টেকনিক টিপসহ আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। প্রথমে আমি কয়েকটা এখানে নিয়েছি মূলা, দেখতে পাচ্ছেন। তো মূলাগুলোকে এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো খোসা ছাড়িয়ে সবগুলোকে কিন্তু আমি এখন কেটে নিব আপনাদের সাথে। এরপরে মূল রান্নাটা শেয়ার অবশ্যই করব। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে আমার পেজের সাথে থাকতে পারেন এবং এরকম নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনে একটা ক্লিক দিয়ে রাখতে হবে। এখানে কিছু মূলা নিয়েছি। মূলাগুলোকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিলাম, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। ছাড়িয়ে কিন্তু কুচি কুচি করে এই যে এরকম করে ভাজির মতন করে কেটে নিয়েছি। এখন আমি যেটা করব, এখন সরাসরি চলে আসলাম আমি একেবারে চুলায়। তো এখানে আমি একটি হাঁড়ি বসিয়েছি, পরিমাণ মতন পানি নিয়েছি এবং পানিটা যখন গরম হয়ে আসবে বা গরম হয়ে আসছে ঠিক তখনই কিন্তু কেটে রাখা মূলাগুলোকে আমি এই গরম পানির মধ্যে দিয়ে আমি একবার ফুটিয়ে নিয়েছি। যখন একবার বলক উঠে ফুটে গিয়েছে ঠিক তখনই কিন্তু আমি এই হাঁড়িটাকে এখন নামিয়ে নিব একটা স্ট্রেনার সাহায্যে। স্ট্রেনার দিয়ে আমি ছেঁকে নেব। তো এরকম একটা স্ট্রেনার দিয়ে কিন্তু ছেঁকে নিতে হবে, পানিটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপি কেমন লাগলো এবং টেকনিকগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই জানাবেন। আর হচ্ছে যে এই যে গন্ধ, গন্ধটা কিভাবে দূর করতে হবে সেটাই হচ্ছে মূল টিপস এখানে আপনাদের জন্য। মূলা যদি আপনারা গন্ধের জন্য খেতে না চান সেক্ষেত্রে আপনারা যে এইভাবে গরম পানি করে গরম পানিতে দিয়ে আগে সেদ্ধ করে সেই পানিটা ঝরিয়ে নেবেন। এরপরে আপনি যদি ভাজি করে নেন সেই ভাজিটা খেতে কিন্তু কোনো গন্ধ লাগে না। যারা গন্ধের জন্য খেতে চান না তারা কিন্তু এইভাবে করে নিতে পারেন। এরপরে আমি যেটা করব, সরাসরি ভাজি করে নিব। তো সেই জন্য এখানে কিছু পেঁয়াজ দিয়েছি এবং দিয়েছি হচ্ছে তেল পরিমাণ মতন দিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি যে আমি এখানে নিয়েছি হচ্ছে চিংড়ি মাছ কয়েকটা। তো চিংড়ি মাছগুলোকে আমি হাত দিয়ে ডলে ডলে একবারে ম্যাশ করে নিয়েছি, দেন আমি এখন এখানে দিয়ে দিলাম। তো এই ভাজিটা যে চিংড়ি মাছ দিয়েই করতে হবে এরকম না বিষয়টা, চিংড়ি মাছ ছাড়াও কিন্তু এই ভাজিটা খেতে খুবই ভালো লাগে। আর চিংড়ি মাছ দিলে কিন্তু আর বেশি অসাধারণ লাগে, এজন্য আমি কিছু চিংড়ি মাছ এখানে ব্যবহার করেছি। তো চিংড়ি মাছ দিয়ে একটু নেড়েচেড়ে নিয়েছি, আর সেই সাথে এই যে কেটে রাখা এবং সিদ্ধ করে নেওয়া মূলাটাও কিন্তু পানি ঝরিয়ে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম হলুদ হাফ চা চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো কিছু করে এইভাবে নেড়ে চেড়ে ভাজির গায়ে হলুদটা যখন মিশে যাবে তখন আমি ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, যাতে এই ঢাকনাতে ভালো করে অবশিষ্ট যে সিদ্ধটা বাকি আছে সেটাও একেবারে সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে নেব আর ফিরে আসবো পাঁচ মিনিট পরে। ফিরে আসলাম। তো ফিরে এসে আমি আবারও এই ভাজিটাকে নেড়ে নিব আর নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি এখানে আরও দুইটা উপকরণ আছে, সেই উপকরণগুলো কিন্তু আমি এখন ব্যবহার করব। তার আগে পাশের চুলায় কিন্তু আমি এখানে ভাই মাছ ভাজতে বসিয়েছি, রুই মাছ। মাছগুলোকে একটু উল্টিয়ে দিলাম আর কি, উল্টিয়ে দিয়ে আমি চলে আসছি ভাজি নাড়ার জন্য। তো দেখতে পাচ্ছেন ভাজিগুলো কিন্তু আমার অলমোস্ট একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে মাশাআল্লাহ, এবং কোনো প্রকার অবশিষ্ট কোনো পানিও নেই, একেবারে ঝরঝরা হয়ে গিয়েছে ভাজিটা। তো একেবারে সিদ্ধ ডান। এখন আমি যে লাস্টে আর কি ব্যবহার করবো এখানে ধনিয়া পাতা এবং কাঁচা মরিচ কুচি আর কি স্বাদ মতন দিয়ে নিলাম। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার রান্না একদম রেডি, মানে মূলা ভাজি একদম রেডি। তো এইভাবে মূলা ভাজিটা করে দেখবেন কতটা টেস্টি লাগে খেতে এবং কোনো প্রকার কোনো কোনো গন্ধ কিন্তু পাওয়া যায় না। তো যারা গন্ধের জন্য মূলা খেতে চান না তারা কিন্তু এইভাবে ভাজি করে খেতে পারেন। এই ভাজিটা কিন্তু রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই দুর্দান্ত লাগে খেতে, খুবই মজা লাগে খেতে মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের মূলা ভাজির রেসিপিটা আপনাদের কাছে কিছুটা হলেও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। সেই সাথে আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, তাহলে নিত্য নতুন সহজ সহজ মজার মজার রেসিপিগুলোর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আপনি কিন্তু চাইলেই দেখে নিতে পারবেন। তো এর মধ্যে কিন্তু আমার ভাজি একদম ডান, মানে কমপ্লিট। এখন আমি নামিয়ে নিব এবং একটা সার্ভিসিং ডিশে কিন্তু সার্ভ করে নিব। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ভাজিটা, দেখতে যেমন ডেলিশিয়াস, খেতেও মাশাআল্লাহ ইয়ামি হয়েছে। তো আপনিও বসে থাকবেন কেন, যেহেতু এখন শীতের সময় বাজারে প্রচুর মূলা নেমেছে চারিদিকে, এখনই সময় মূলা ভাজি করে খাওয়ার, মানে মূলা ভাজি তরকারি যে যেটাই করেন না কেন। আবার অনেকে কিন্তু সালাদও খায়, তো খেতে খেতে পারেন আপনি আপনার পছন্দ মতো। এখন নতুন নতুন এই মূলাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ওই যে গন্ধ ছাড়ানোর টেকনিকটা তো বলেই দিলাম, তো গন্ধের জন্য যারা খেতে চান না তারা কিন্তু এই টেকনিক করে কিন্তু খেতে পারেন। কথা দিলাম, কোনো প্রকার কোনো গন্ধ কিন্তু লাগবে না, আর খেতে কিন্তু মশলা দুর্দান্ত লাগে। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে এবং পরবর্তী রেসিপিতে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।